কিভাবে হয় এই বিষয়টি। নির্দিষ্ট সময়ে বেগ বেড়ে যাওয়া আর কমে যাওয়ার পরিমাপ করে আমরা তার নাম দিয়েছি ত্বরণ বা মন্দন। অর্থাৎ কখনো বেগ বেড়ে যায়, কখনো বেগ কমে যায়। এই যে বেগ বেড়ে যায় এটি হচ্ছে ত্বরণ, আর বেগ যদি কমে যায় তাহলে সেই ক্ষেত্রে হয় হচ্ছে মন্দন। কিন্তু ত্বরণ বিষয়টি কেন ঘটে, কেমন করে ঘটে, এক কথায় কেন বেগের পরিবর্তন হয়, এই বিষয়গুলো আমাদের আসলে জানা উচিত। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু নিয়মিতভাবে বেগ বেড়ে যাওয়া কিংবা কমে যাওয়ার ব্যাপারটি দেখে আসছি। তুমি স্থির অবস্থা থেকে হাঁটতে শুরু করলে তোমার বেগের পরিবর্তন হলো, অর্থাৎ তুমি এখানে দাঁড়িয়ে আছো, এই দাঁড়িয়ে থাকা অবস্থা হচ্ছে স্থির। যখন তুমি হাঁটতে শুরু করলা তার মানে হচ্ছে তোমার বেগের পরিবর্তন হলো। থেমে থাকা বাস কিংবা ট্রেনে বসে আছো, এক সময় সেটা চলতে শুরু করলো, তার মানে গাড়িটি, এই যে গাড়ি, সেই গাড়িটি থেমেছিল, এই গাড়ি যখন চলা শুরু করলো তখন কিন্তু বেগের পরিবর্তন হলো। একটি সাইকেল উঠে প্যাডেলে চাপ দিয়ে তুমি সেটা চালাতে শুরু করলে, তুমি তোমার বেগের পরিবর্তন করলে। কিংবা একজন বেপরোয়া মোটরসাইকেল চালক তার চলন্ত বাইক দিয়ে ল্যাম্পপোস্টে ধাক্কা দিয়ে বাইকটি নিচে থেমে থাকলো, এই ক্ষেত্রেও কিন্তু তার বেগের পরিবর্তন হলো। অর্থাৎ এখানে সাইকেল প্রথম অবস্থায় স্থির ছিল, তখন যে পেডেল করছে তখন কিন্তু সে সাইকেল গতিশীল। আবার গাড়ির ক্ষেত্রে গাড়ি গতিশীল ছিল, গাড়ি এখানে স্থির হয়ে গেল, কিন্তু এই ব্যক্তি কিন্তু সামনের দিকে একটি নির্দিষ্ট বেগে চলতে থাকলো। কখনো নিজের থেকে বেগের পরিবর্তন হয় না, সব সময় তার পেছনে কোনো একটা কারণ থাকতে হয়। সোজা ভাষায় বেগের পরিবর্তন করার জন্য কিছু একটা করতে হয়। বেগের পরিবর্তন করার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে বল প্রয়োগ। বাইরে থেকে বল প্রয়োগ না করে কখনো কোনো বস্তুর বেগের পরিবর্তন করা যায় না। সাইকেল চালানোর জন্য প্যাডেলে চাপ দিয়ে বল প্রয়োগ করা হয়েছে। বাস বা ট্রেন চালানোর জন্য সেগুলোর ইঞ্জিন চালু হয়ে বল প্রয়োগ করেছে। রাস্তার লাইট পোস্ট বেপরোয়া বাইক চালকের উপর বল প্রয়োগ করে তাকে থামিয়ে দিয়েছে। এবারে তাহলে এই যে বল প্রয়োগ করে থামিয়ে দিয়েছে, সেই বল বা ফোর্স আসলে কি সেটি আমাদের জানা দরকার। এই ক্ষেত্রে বল বা ফোর্সের সংজ্ঞা হচ্ছে যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা গতিশীল করতে চায়। অর্থাৎ একটি গাড়িকে তুমি যদি ছোট একটা গাড়ি ছোটবেলায় যখন খেলা করেছো তখন এই গাড়িগুলোকে ধাক্কা দিয়েছো, এই যে গাড়িকে ধাক্কা দিয়েছো এই গাড়ি গতিশীল হলো।
অথবা তুমি একটা দেয়ালকে যদি ধাক্কা দাও, অর্থাৎ এই ছোট গাড়িকে খুব সহজেই কিন্তু তুমি গতিশীল করতে পারবে, কিন্তু একটা দেয়ালকে তুমি যদি ধাক্কা দাও তাহলে কিন্তু গতিশীল করতে পারবে না। তার মানে এই যে গতিশীল করে বা গতিশীল করতে চায়, অথবা ছোট একটি গাড়ি, ছোটবেলায় যখন খেলা করেছো, এই যে গাড়ি, সেই গাড়ি হচ্ছে আস্তে আস্তে চলছিল, যখন তুমি পেছন থেকে আরো ধাক্কা দিলা তখন কিন্তু এর গাড়ির বেগের পরিবর্তন হলো। অর্থাৎ এই যে যা প্রয়োগ করলা, এই প্রয়োগটাই হচ্ছে বল। বল প্রয়োগের সবচেয়ে সহজ উদাহরণ হচ্ছে কোনো কিছুকে ধাক্কা দেয়া বা টেনে আনা। আবার কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে সেটি নিচের দিকে পড়তে থাকে। এটি ঘটে আরেকটি বলের জন্য, যার নাম হচ্ছে মহাকর্ষ বল। অর্থাৎ উপর থেকে কোনো বস্তুকে ছেড়ে দিলে যখন নিচের দিকে পড়ে, এই ধরনের বলকে আমরা বলি হচ্ছে মহাকর্ষ বল। আবার তোমরা যারা চুম্বক নিয়ে খেলা করেছো নিশ্চয়ই লক্ষ্য করেছো লোহাকে আকর্ষণ করে। এই যে লোহাকে আকর্ষণ করে, এটাকে বলা হয় চুম্বকীয় বল। শীতের দিনে চুলে চিরুনি ঘষে সেটা দিয়ে তোমরা নিশ্চয়ই কাগজের ছোট টুকরাকে আকর্ষণ করেছো, সেটা এক ধরনের স্থির বৈদ্যুতিক বল। বিজ্ঞানী কুলম্বের নাম অনুসারে এই বলকে বলা হয় কুলম্বের বল। তুমি যখন কিছু একটা গড়িয়ে দাও, চলতে চলতে সেটি থেমে যায়, যে বলের কারণে সেটি থেমে যায় তার নাম হচ্ছে ঘর্ষণ বল। কাজেই চোখ কান খোলা রাখলে তোমরা এরকম অনেক ধরনের বলের খোঁজ পাবে। তবে বলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে, যদি কখনো কোনো বেগের পরিবর্তন হয় তাহলে অবশ্যই সেখানে বল প্রয়োগ করতে হবে। বল প্রয়োগ না হলে কখনোই বেগের পরিবর্তন করতে পারবে না, বেগ বাড়াতে পারবে না বা কমাতেও পারবে না। এর উল্টোটাও কিন্তু সত্যি। যদি কখনো দেখো কোনো কিছুর বেগের পরিবর্তন হয়েছে, সঙ্গে সঙ্গে বুঝে নেবে নিশ্চয়ই সেখানে কোনো না কোনোভাবে বল প্রয়োগ করা হয়েছে। বেগের মান কিংবা দ্রুতির পরিবর্তন হলে অবশ্যই বেগের পরিবর্তন হয়, অর্থাৎ বল প্রয়োগ না করে বেগের মান কিংবা দ্রুতির পরিবর্তন করা যায় না। দ্রুতির কোনো সুনির্দিষ্ট দিক থাকে না, কিন্তু বেগের সুনির্দিষ্ট দিক থাকে। সুনির্দিষ্ট কাজেই কোনো গতিশীল বস্তু দ্রুতির পরিবর্তন না করে শুধু দিক পরিবর্তন হলে তার কিন্তু বেগের পরিবর্তন হয়। সেটাকে কি আমরা ত্বরণ বলতে পারি? এখন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবার জন্য শুভকামনা। আসুন মানুষের প্রতি সহানুভূতিশীল হই।